আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের কন্টুরিং সম্পর্কিত সমস্যার 289 পৃষ্ঠার ৮.১০.১৩ নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, দেখি আমাদের প্রশ্নে কি বলেছে। বলেছে লেবেলিংয়ের সাহায্যে নিচের দেওয়া গ্রিড রিডিংগুলো নেওয়া হয়েছে। রিডিংগুলোর সাহায্যে 100 মিটার, 105 মিটার ও 110 মিটার কন্ট্যুর লাইন এঁকে দেখাও। আচ্ছা, আমাদের কোন রিডিংগুলোর কন্ট্যুর লাইন আঁকতে হবে? 105, 100, 105 এবং 110, তার মানে 100 মিটার, 105 মিটার এবং 110 মিটার। আচ্ছা, আমরা যদি চিত্রে খেয়াল করি এখানে আছে 99 এবং এখানে আছে 104। আচ্ছা, এটা যদি আমরা একটু চিত্র আঁকানোর চেষ্টা করি, চিত্র বলতে সেকশন আঁকানোর চেষ্টা করি, যে আমরা জানি কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে কোনো স্মারক বিন্দুর উচ্চতা হচ্ছে ওই বিন্দুর আরএল। তাহলে এখানে দেওয়া আছে কত? 99। আবার আরেকটা দেওয়া আছে 104, 104। আচ্ছা, 99 এবং 104 এই দুটি আরএল বিশিষ্ট বিন্দুকে বা স্মারক বিন্দুকে একটি কাল্পনিক রেখা দ্বারা যদি আমরা ছেদ করি এমন হয়, তাহলে এইখানে মূলত ভূমিটা কি আছে? ঢালু রয়েছে। এখন এই 104 এবং 99 এই দুটো, এই যে এর মধ্যবর্তী যে রেখাটা, এই রেখাকে আমরা কত ভাগে সমান ভাগে ভাগ করব? 100, সেটা হলো 104 মাইনাস 99। যদি আমরা পাঁচটি সমান ভাগে ভাগ করি, 1 2 3 4 5, তার মানে এইখানে হয় হচ্ছে 100, এখানে হয় হচ্ছে 101, এখানে হয় 102, এখানে হয় 103। আচ্ছা, তার মানে এইখানে আমাদের যে রিডিং, আমাদের রিডিং কত কত নির্ণয় করতে হবে? 100, 105 আর হচ্ছে 110। তাহলে এইখানে আমরা একটা বিন্দু পেলাম 100। যদি আমরা মূল চিত্রে দেখি তাহলে এইখানে আমরা কয়টি সমান ভাগে ভাগ করব? চারটি, সরি পাঁচটি। তার মানে 99, এইখানে পাওয়া যাবে 100। আচ্ছা, তাহলে 101, 2 3 4, আমাদের 100, 105 এবং 110 লাগবে। আবার যদি এই ঘরে আমরা চলে যাই তাহলে 104, 105, 106। আচ্ছা, এই ঘরে 106, 107, 108 আমাদের নাই। এই ঘরে যদি যাই 109, 110, 110 আছে, 110। আচ্ছা, এবার যদি আমরা পরের লাইনে চলে আসি যে 99.5, এখানে আছে 100, 100, আবার 100, তারপরে এখানে আছে আবার 105, 105। তারপরে যদি আমরা এইখানে চলে যাই 109, এখানে আছে 110, আচ্ছা, তারপরে আবার এইখানে আছে কত? 104, 105। আচ্ছা, তাহলে আমাদের এইখানে আরেকটা মান আছে 110। আচ্ছা, আবার এইখানে দেখি 104, এখানে আছে হচ্ছে 105, 105। আচ্ছা, তারপরে এখানে আছে 110। এবার এইখানে 108, 9, এখানে আছে হচ্ছে আবার 110, আবার 108, 109, এখানে 9। এবার চলে আসি পরের এখানে, এখানে আছে 104, 5, 6, 7, তার মানে এইখানে আছে 105। আচ্ছা, এবার সর্বশেষ লাইনে দেখি 104, তাহলে এখানে আছে আবার কত? 105, 105। আচ্ছা, 104, হ্যাঁ, 99, এখানে আছে হচ্ছে 100। আচ্ছা, তাহলে 99, এখানে আবার আছে 100। আচ্ছা, এইবার যদি আমরা খাড়া লাইনগুলো কল্পনা করি, খাড়া লাইন প্রথম থেকে যে 99, 99.5, এইখানে আছে হচ্ছে 100, 100, আবার এখানে আছে হচ্ছে 105, আর এইখানে আছে হচ্ছে 110। তারপরে যদি পরবর্তী খাড়া লাইনগুলো কল্পনা করি, এখানে আছে হচ্ছে 105। আচ্ছা, 104, এখানে আছে হচ্ছে 105। আচ্ছা, এখানে 104, 105.5, তার মানে আছে এখানে আছে 105। পরবর্তী লাইন 8, 9, এখানে আছে হচ্ছে 110। আচ্ছা, 109, এখানে আছে হচ্ছে 110। আচ্ছা, 104, এখানে আছে হচ্ছে 105। আচ্ছা, পরবর্তী খাড়া লাইন যদি কল্পনা করি, পরবর্তী খাড়া লাইন যদি কল্পনা করি, এখানে আছে 104, এখানে আছে হচ্ছে 105। আচ্ছা, তাহলে এখানে 199, এখানে আছে হচ্ছে 100। আচ্ছা, এইবার যে আমাদের একই রিডিং অর্থাৎ একই আরএল বিশিষ্ট বিন্দুগুলাকে আমরা কি করব, কাল্পনিক রেখা দ্বারা সংযোগ করব। সেই কাল্পনিক রেখাই হবে কন্ট্যুর রেখা। আচ্ছা, এখানে আমাদের 100 আরএল বিশিষ্ট যে বিন্দুগুলো আছে সেগুলো যদি যোগ করি তাহলে কেমন হয়, এই যে এইখান থেকে আসবে কোথায়, এই যে এই 100-র এই বিন্দুতে, এখান থেকে এমনি হচ্ছে বের হয়ে যাবে, এটা হচ্ছে 100। আচ্ছা, 105 গুলাকে যদি দেখি তাহলে এইটা থেকে এই বিন্দুতে আসলো, এইখান থেকে এই বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দু, তারপরে এই বিন্দু দিয়ে এই বিন্দু দিয়ে বের হয়ে গেল, তার মানে এখানে এটা হচ্ছে 105। আচ্ছা, 110 যদি দেখি এইখানে, তাহলে এই বিন্দু দিয়ে শুরু হলো, এখানে গেল, এখানে যে বের হয়ে আসলো 110। আচ্ছা, তারপরে যদি আমরা এদিকে কল্পনা করি, কোথায় আছে এই যে 110, 110 অর্থাৎ এইখান থেকে শুরু হবে কাল্পনিক রেখা, এখানে 109, এইখানে আছে হচ্ছে 110, তাহলে এই বের হয়ে গেল, এটা হচ্ছে 110। আচ্ছা, এবার 110 হচ্ছে মাঝে আছে, এ হচ্ছে 110, এটা একটা কন্ট্যুর রেখা। আবার 105 কোথায় কোথায় আছে, এখানে 105 আছে, 104, 105, 106, 107। তাহলে এইখান থেকে শুরু হলো, এই বিন্দু থেকে এই বিন্দু, এবার এই বিন্দু থেকে চলে আসলো এইখানে, এইখান দিয়ে এমিন বের হয়ে গেল। আচ্ছা, তাহলে এটা কত, 105। আচ্ছা, এবার আছে কি 100, 100টা হচ্ছে এই। আচ্ছা, তাহলে আমরা কি করলাম এখানে একই আরএল বিশিষ্ট বিভিন্ন বিন্দুকে কাল্পনিক রেখা দ্বারা ছেদ করলাম, আর এই কাল্পনিক রেখা হচ্ছে কন্ট্যুর রেখা।